আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইটা হচ্ছে আমাদের স্বপ্নের পদ্মা সেতু। আজ সামনে বসে পাড়ি দিচ্ছি পদ্মা সেতু। আগে পরে অনেকবার সামনে বসে পাড়ি দিয়েছি, তবে আজ ছিট রেখে চলে এসেছি ইঞ্জিন কাভারে শুধুমাত্র সামনের ভিউটা দেখার জন্য। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মহান রবের এই সুন্দর সৃষ্টি। নদীর মাঝ দিয়ে যাচ্ছি আমরা। চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে আকৃষ্ট করছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তো যারা যারা এখনো পদ্মা সেতু পাড়ি দেন নাই তারাও আসবেন ইনশাল্লাহ, পদ্মা সেতু দিয়ে ঘুরে যাবেন।
কোম্পানির যাত্রী আরো দুজন বেশি ছিল।